আমাদের ইউটিউব চ্যানেল Zero Hour-এ স্বাগত। আমরা সাংবাদিকতা ও গণজ্ঞাপনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। তোমরা অনেকেই পরপর এপিসোডগুলো শুনছো। তোমাদের কাছে আমাদের বলার যে তোমরা তো শুনছই, তোমরা তোমাদের বন্ধুবান্ধব যারা সাংবাদিকতা গণজ্ঞাপন নিয়ে পড়াশোনা করছে বা বিষয়টা নিয়ে আগ্রহী, তাদেরকেও এই চ্যানেল দেখার কথা বলতে পারো। নিজেরা সাবস্ক্রাইব করছো নিশ্চয়ই, করেওছো প্রচুর, অন্যদেরকেও বলতে পারো সাবস্ক্রাইব করার জন্য। বিশেষত সাংবাদিকতা ও গণজ্ঞাপন নিয়ে পড়াশোনার ক্ষেত্রে বুঝতেই পারছো, এতগুলো এপিসোডে আমরা যা আলোচনা করেছি যে এটা তোমাদের খুবই সাহায্য করবে। এমনকি তোমরা যদি তোমাদের নিজেদের কিছু জানার থাকে এই সংক্রান্ত পড়াশোনার বিষয়ে, সেটা কমেন্টে আমাদের লিখে জানাতে পারো। আমরা সেই মতো বিভিন্ন এপিসোডে তোমাদের জানার বিষয়গুলোকে তুলে ধরব। আরও অনেক কিছুই আসবে আমাদের এই চ্যানেলে, বৈচিত্র্য আসবে আরও বেশি, আরও অনেক দিক থেকে আমরা সাংবাদিকতা ও গণজ্ঞাপনকে ব্যাখ্যা করব। একটা কথা শুরুতে আজকে বলে নিই, সেটা হচ্ছে যে সাংবাদিকতা ও গণজ্ঞাপন কিন্তু আসলে ঠিক পুঁথিগত বিদ্যার বিষয় নয়। সিলেবাস ধরে পড়াশোনা করেও কিন্তু এই বিষয়টা সম্পর্কে খুব গভীর জ্ঞানে যেতে পারবে না। আমি একদম প্রথম এপিসোডে বলেছিলাম যে চারপাশটা জানার আগ্রহ থাকা চাই। এই চারপাশে তো ভালো মন্দ অনেক কিছু ঘটে এবং তার নানা রকম অভিমুখ থাকে। এই সব কিছুর মধ্যেই আসলে কোথাও না কোথাও সাংবাদিকতা ও গণজ্ঞাপন তার একটা সম্পর্ক রয়েছে। সেগুলোকে আমরা আমাদের চ্যানেলে একটু একটু করে তুলে ধরব। তোমরা আমাদের সঙ্গে পথ চলতে চলতে সেগুলো বুঝতে পারবে। আজ আমরা একটু জ্ঞাপন নিয়ে আলোচনা করি, যেখান থেকে আমরা গণজ্ঞাপনে ঢুকব। এখন প্রথম কথা, জ্ঞাপন যাকে ইংরেজিতে বলে communication, সেটা কি? খুব সহজ কথায় যদি বলি তাহলে এটা হলো এমন একটা প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি বা একটি গোষ্ঠী বা একটি প্রতিষ্ঠান তার নিজস্ব কোনো ভাবনাকে সে কোনোভাবে প্রকাশ করে এবং সেটা কারো না কারো কাছে পৌঁছে দেয়।
এই পৌঁছে দেওয়ার মধ্য দিয়েই যে প্রক্রিয়াটি সম্পন্ন হয়, অর্থাৎ নিজের মনের ভাবনা প্রকাশ করা, তারও আগে নিজের মনের ভাবনাকে সংগঠিত করা, তারপরে সেটা প্রকাশ করা, তারপরে কোনো না কোনো উপায়ে সেটা কারো না কারোর কাছে পৌঁছে দেওয়া, এই গোটা প্রক্রিয়াটা হচ্ছে জ্ঞাপন বা communication. এখন প্রথম প্রশ্ন আসে যে আমি তো আমার ভাবনা নিজের মতো করে গঠন করব, নানা বিষয় নিয়ে গঠন করতে পারি। আমি একটা কোনো ঘটনা ঘটেছে সেটা নিয়ে কাউকে কিছু বলতে পারি, আমি আমার কোনো একটা ঘটনার সাপেক্ষে নিজের অনুভূতির কথা কাউকে বলতে পারি, আমি একটা সিনেমা দেখে এসেছি সেটা ভালো কি খারাপ লেগেছে তাই নিয়ে আমি কিছু কথা বলতে পারি। এগুলো তো সবই আমার মাথা তাকে কাজে লাগিয়ে আমার ভাবনাকে আমি গঠন করব। ধরো কেউ একজন ছবি আঁকেন, তিনি ছবিতে যা আঁকলেন সেটাও তো তার মনের ভাবনা, যা দিয়ে তিনি আঁকার মধ্যে দিয়ে সেই ভাবনাটাকে প্রকাশ করালেন। আবার ধরো একজন মূর্তি বানাচ্ছেন, যিনি মূর্তি বানাচ্ছেন তিনি হয়তো নিজের কোনো ভাবনাকে প্রকাশ করছেন ওই মূর্তির মধ্যে দিয়ে। এই যে গুহা চিত্র যারা এঁকেছিলেন তারাও তো নিজের মনের ভাবনাকে প্রকাশ করেছিলেন, এবং গুহা চিত্রকে আমরা যখন দেখতে যাচ্ছি তখন ওই যে তার সৃষ্টি, তার মধ্য দিয়ে যে মনের ভাবনা তিনি প্রকাশ করেছেন ওটা আমাদের কাছে পৌঁছচ্ছে। এরকম যে কোনো ভাবেই হোক মনের ভাবনাকে প্রকাশ করে কারো না কারো কাছে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াই হচ্ছে জ্ঞাপন বা communication. স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে মনের ভাবনা সেটা আমি কিভাবে প্রকাশ করতে পারি? এই যেমন আমি এখন মুখে বলে করছি, আমি যা বলছি সেটা তো আমার মনের ভাবনা। সূর্যাশিস বা ওর ডাকনাম তাতাই, আমরা তাতাই বলে বেশি বলে ফেলি বলে ডাকি বলে ওকে মাঝে মধ্যে দু একটা এপিসোডে আমিও ওকে তাতাই বলে উল্লেখ করেছি, আবার সূর্যাশিসও বলেছি। তো ও যখন চলচ্চিত্র একটা অংশ বোঝালো, ওর মনের ভাবনার কথা বলেছে। আবার তুমি লিখেও কিছু প্রকাশ করতে পারো, কাউকে জানাতে পারো। তোমরা তো এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর এরকমভাবে বার্তা পাঠাও বা কাউকে কিছু জানাও। একটা সময় যখন এসব ছিল না আমরা চিঠি লিখে জানাতাম, এখন আমরা ইমেলেও জানাই। আবার আকারে ইঙ্গিতেও হতে পারে। তুমি রাস্তা দিয়ে হাঁটছো, উল্টো দিক থেকে একজন বন্ধুর সঙ্গে দেখা, শুধু দুজনের দিকে দুজনে হাত নেড়ে একটু হাসি মুখ করে চলে গেলে। ক্লাসে টিচার পড়াচ্ছেন, তুমি পড়াতে পড়াতে তিনি জিজ্ঞেস করলেন, কিরে বুঝলি কি বললাম? তোমার সঙ্গে মাথা নাড়লে, তোমাদের মনের ভাব প্রকাশ করলে। উনি মুখে বললেন, তুমি আকারে বা ইঙ্গিতে বললে।
এই যে কোনোভাবেই হোক, মুখে বলে হোক, লিখে হোক, এঁকে হোক, কিছু একটা বস্তুগত আকৃতির কিছু একটা বানিয়ে হোক, আর আকারে ইঙ্গিতে ইশারায় হোক, শরীরী কোনো ভাষা দিয়ে হোক, কেউ একটা কিছু বললো তুমি তার দিকে কটমট করে তাকালে, সবই জ্ঞাপন। এখন এই জ্ঞাপনকে আমরা অনেকভাবে অনেকগুলো ভাগে ভাগ করতে পারি। একদম প্রথমে যদি বলি তাহলে হচ্ছে যে জ্ঞাপন কত রকমের, ইংরেজিতে যাকে বলে টাইপ অফ communication. খুব বেসিক কনসেপশন, মৌলিক ধারণায় জ্ঞাপন দু রকমের, একটা হচ্ছে হিউম্যান communication, একটা হচ্ছে নন হিউম্যান communication. একটা মানব জ্ঞাপন, একটা অমানব জ্ঞাপন। মানব জ্ঞাপন কি? যখন কোনো একজন ব্যক্তি বা ব্যক্তিদের নিয়ে গঠিত একটা গোষ্ঠী বা ব্যক্তিদের সমন্বয়ে একটি প্রতিষ্ঠান, সে বা সেই গোষ্ঠী বা তিনি বা সেই গোষ্ঠী বা প্রতিষ্ঠানের তরফে কোনো বার্তা প্রকাশ করা হচ্ছে, সেটা কারো না কারো কাছে পৌঁছচ্ছে, তখন সেটা মানব জ্ঞাপন। মানে তুমি খিদে পেয়েছে, মাকে বললে মা খেতে দাও খিদে পেয়েছে, মানব জ্ঞাপন। তুমি বন্ধুকে ডাকলে, এই কোথায় যাচ্ছিস, মানব জ্ঞাপন। তুমি টিভিতে শুনছো অনেকে কতগুলো বিষয় নিয়ে আলোচনা করছেন, বা কেউ গান গাইছেন, কেউ আবৃত্তি করছেন, কেউ তুমি একটা অনুষ্ঠান দেখতে গেছো মঞ্চে, সেখানে একটা নাচের অনুষ্ঠান হচ্ছে, তিনি নৃত্যের মধ্য দিয়ে তার মনের ভাবনা প্রকাশ করছেন, মানব জ্ঞাপন। অমানব জ্ঞাপন কি? মানুষ বাদে আর যে প্রাণীরা, এমনকি উদ্ভিদও, সে যখন কোনো এরকম নিজের মনের ভাবনা, নিজের কোনো অনুভূতিকে প্রকাশ করে এবং সেটা অন্য কারোর কাছে পৌঁছায়, তখনই সেটা নন হিউম্যান communication বা অমানব জ্ঞাপন। তুমি রাস্তা দিয়ে হাঁটছো, একটা অচেনা পাড়ায় ঢুকেছ, তোমাকে দেখে ওই পাড়ার একটি কুকুর সে ঘেউ ঘেউ করে চিৎকার করে উঠল, তার দিক থেকে এটা নন হিউম্যান communication. তুমি চিৎকার করে বলে উঠলে এই হাট হাট, তোমার দিক থেকে হিউম্যান communication. তুমি তোমার বাড়িতে একটি পোষ্য আছে, ঢোকা মাত্র সে তোমার দিকে লেজ নাড়তে নাড়তে এগিয়ে এলো, হিউম্যান communication. তুমি তার মাথায় হাত বুলিয়ে দিলে, তোমার দিক থেকে হিউম্যান communication. তাহলে কুকুরের লেজ নাড়া হয়ে গেল নন হিউম্যান communication, বা তোমার পোষ্যর লেজ নাড়া হয়ে গেল নন হিউম্যান communication.
অনেকের বাড়িতে পাখি পোষে, টিয়া পাখি, সে ডাকছে, নন হিউম্যান communication. দেখবে মাঝে মধ্যে অনেক সময় হয় কাকেরা একসঙ্গে সবাই মিলে কা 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 করছে, নন হিউম্যান communication. সন্ধ্যের দিকে অনেক জায়গায় আছে কোন একটা বড় বট গাছ বা অশ্বত্থ গাছ, তাতে প্রচুর পাখি এসে ভিড় করে, একসঙ্গে কিচির মিচির করতে থাকে, ডাকতে থাকে, নন হিউম্যান communication. আবার তুমি তোমার একটা কোনো বন্ধুকে কিছু একটা চিঠি লিখে পাঠালে, সেটা ইমেলে হোক, চিঠিতে হোক, মানে সাধারণ চিঠিতে হোক, হোয়াটসঅ্যাপে হোক বা ফেসবুক মেসেঞ্জারে হোক, হিউম্যান communication. লজ্জাবতী লতা বলে একটা গাছ আছে, তুমি সেই গাছের গায়ে পাতায় হাত দিলে দেখলে পাতাগুলো গুটিয়ে গেল, গাছটার দিক থেকে হিউম্যান communication. আমাকে একবার একজন বলেছিলেন যে এই যে গাছ মাটি থেকে জল তোলে, জল শোষণ করে তার শিকড়ের মধ্য দিয়ে, কাণ্ড দিয়ে সে পাঠিয়ে দেয় পাতায়, কাণ্ড দিয়ে সে পাঠিয়ে দেয় তার পাতায়। পাতার কাছে কি বার্তা যায়? পাতাকে সে বলে, নাও তৈরি হয়ে নাও, সূর্য উঠে গেছে, এখন তোমার পাতার ক্লোরোফিলকে কাজে লাগিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্যটা বানিয়ে ফেলো। গাছের মধ্যে নন হিউম্যান communication হচ্ছে। আমার বেশ ভালো লেগেছিল উদাহরণটা শুনতে। এই যে communication, তার দুটো ধরন, মৌলিক দুটো ধরন, একটা human communication, non human communication. আশা করি তোমাদের কাছে পরিষ্কার, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। এবং দুটো একই সঙ্গে ঘটতে পারে সেটাও বুঝিয়ে দিলাম। এরপরে যে আলোচনাটা আসে সেটাকে বলা হয় লেভেল অফ communication, অর্থাৎ জ্ঞাপনের ধাপ। জ্ঞাপনের ধাপ মূলত চারটে। প্রথম ধাপটা কি? তাকে বলা হয় ইন্ট্রাপার্সোনাল communication, আমরা বাংলায় বলি ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন। একজন ব্যক্তি নিজের সঙ্গে নিজের যে প্রতি মুহূর্তের বার্তা বিনিময়, মনের ভাবনা বিনিময়, সেটাকেই বলা হয় ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন। এই ভাবনাটা পরিচালনা করে কে? এই ভাবনাটা পরিচালনা করে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মস্তিষ্ককে দিয়ে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আমাদের ব্রেনকে দিয়ে এই ভাবনাটাকে পরিচালনা করে। একজন মানুষ তার জন্মের মুহূর্ত থেকে মৃত্যু পর্যন্ত এমন একটা সময় নেই যখন তার মাথার মধ্যে এই ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন হচ্ছে না। কেউ কেউ বলেন এই কারণেই এটাকে মাদার অফ অল communication, মানে সমস্ত জ্ঞাপনের জননী। আমি আলোচনায় আসবো, তাহলে বুঝতে পারবে কেন এই কথাটা বললাম। এমনকি আমরা ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখি, তার কারণ আমাদের মধ্যে তখনও ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন চলছে। এই যে আমি কথাগুলো বলছি, দেখো আমি প্রত্যেকটা বাক্য সাজাচ্ছি পরপর শব্দ জুড়ে, যাতে সেটা একটা অর্থপূর্ণ বাক্য হয়। আমার মাথা কাজ করছে, মানে আমার ভেতরে কিন্তু একটা ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন চলছে। তোমরা শুনছো, শুনতে শুনতে তোমরা বুঝছো আমি কি বলতে চাইছি। তোমার মাথা তোমাকে বলছে উনি যেটা বললেন এটা এই, এটা তুমি বুঝলে অথবা এটা তুমি বুঝলে না। এই যে বলছে, তোমার ভেতরে চলছে ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন। তুমি সিনেমা দেখতে গেছো, সিনেমার সংলাপগুলো শুনছো, কোনো সংলাপ শুনে তুমি হেসে উঠলে, কোনো সংলাপ শুনে তোমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, কোনো সংলাপ তুমি চুপচাপ শুনছো, বুঝছো কি বলতে চাইছে, তোমার ভেতরে মাথা তোমাকে বলছে, মস্তিষ্ক তোমাকে বলছে যে এটা এই, এটাই বলতে চাইছে, এটাই বললো। অর্থাৎ তোমার মধ্যে প্রতি মুহূর্তে ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন চলছে। এর পরের ধাপটা কি? যখন দুজন ব্যক্তি মুখোমুখি বসে নিজেদের মধ্যে মনের ভাবনা আদান প্রদান করেন, তখন যে জ্ঞাপন সম্পন্ন হয় তাকে বলা হয় ইন্টারপার্সোনাল communication, সংক্ষেপে বলে আইপিসি। ইন্ট্রাপার্সোনাল communication কিন্তু সংক্ষিপ্ত রূপ আইপিসি, কিন্তু মাথায় রাখবে জ্ঞাপন নিয়ে যাবতীয় চর্চায় আইপিসি বলতে বোঝায় ইন্টারপার্সোনাল communication, পারস্পরিক একান্ত জ্ঞাপন। সংজ্ঞা কি? এক কথায় দুজন ব্যক্তির মধ্যে মুখোমুখি জ্ঞাপনই হলো পারস্পরিক একান্ত জ্ঞাপন। এই জ্ঞাপনে যিনি বলছেন তিনি হচ্ছেন জ্ঞাপক বা প্রেরক, ইংরেজিতে বলে sender বা কমিউনিকেটর। আর যিনি শুনছেন তাকে আমরা বলবো receiver বা প্রাপক বা গ্রাহক। এখন ব্যক্তিগত অন্তর্জ্ঞাপন তো নিজের সঙ্গে নিজের জ্ঞাপন, পারস্পরিক একান্ত জ্ঞাপনে কি হয়? দুজন ব্যক্তি ক আর খ মুখোমুখি কথা বলছেন, ক একটা কথা বললেন, খ শুনলেন, তার উত্তরে খ একটা কথা বললেন, সেটা আবার ক শুনলেন। এই যে ক বললেন যখন তখন ক জ্ঞাপক, খ বললেন যখন তখন খ আবার জ্ঞাপক। তার মানে ক যখন বলছেন তখন খ প্রাপক, আর খ যখন বলছেন তখন ক জ্ঞাপক থেকে প্রাপকে পরিণত হলেন। ফলে পারস্পরিক একান্ত জ্ঞাপনে এই জ্ঞাপক আর প্রাপকের অবস্থান ক্রমাগত পরিবর্তিত হতে থাকে। এই জ্ঞাপনটাকেই আমরা আসলে সব থেকে বেশি কার্যকরী জ্ঞাপন বা এফেক্টিভ জ্ঞাপনও বলি। তার কারণ হচ্ছে যে যে কোনো বিষয় নিয়ে আলোচনা একটা সমাধানের জায়গায় পৌঁছতে পারে বা একটা সিদ্ধান্তের জায়গায় পৌঁছতে পারে যদি তারা দুজনে মুখোমুখি আলোচনা করে।
সেই কারণেই এই জ্ঞাপনটাকে বলা হয় সবথেকে বেশি কার্যকরী জ্ঞাপন এবং সবথেকে বেশি ইংরেজিতে বললে Effective communication. এই জ্ঞাপনের তিনটে ধাপ আছে, স্টেজেস অফ আইপিসি বলে। প্রথম ধাপ কি? প্রথম ধাপটাকে বলা হয় সম্বোধন সূচক ধাপ। অর্থাৎ এই জ্ঞাপন শুরু হয় হাই, হ্যালো, গুড মর্নিং কিংবা হাত নাড়া কিংবা জাস্ট সৌজন্যের হাসি বিনিময়ের মধ্য দিয়ে। এর পরের ধাপটা হচ্ছে যদি জ্ঞাপন তার পরের ধাপে এগোয়, আইপিসি এখানেই শেষ হয়ে যেতে পারে, কিন্তু যদি আমি একটু আগে বললাম রাস্তায় দুজন বন্ধুর দেখা হয়েছে, দুজনে শুধু দুজনের দিকে হাত নেড়ে একটু হাসি মুখ করে চলে গেল, তার মানে প্রথম ধাপেই পারস্পরিক একান্ত জ্ঞাপন শেষ। যদি পরের ধাপে এগোয়, এটা এগোয় কখন? যদি পরস্পরের মধ্যে সম্পর্কের আরেকটু ঘনিষ্ঠতা থাকে, তাহলে পরের ধাপটা হচ্ছে পার্সোনাল স্টেজ, ব্যক্তিগত ধাপ। সাধারণত বলা হয় যে এই ধাপে একজন আরেকজনের সঙ্গে কুশল বিনিময় করেন। মানে আমরা জিজ্ঞেস করি, কিরে কেমন আছিস, বা কি কেমন আছো, কি কেমন আছেন। যাকে জিজ্ঞেস করা হলো তিনিও নিজের সামাজিক সম্মানের কথা না ভেবে, মানে খুব অনায়াসেই নিজের কথা বলে ফেলেন। ভাবেন না যে আমার কথাগুলোকে অন্য কিভাবে নেবেন। ধরো আমার সঙ্গে তোমার দেখা হলো, তুমি আমাকে জিজ্ঞেস করলে কেমন আছেন, আমি হয়তো বলতে শুরু করলাম না এমনি ভালো আছি, ওই আর কি, এই বুঝলি তো বয়স হচ্ছে তো, এই সুগার যা সমস্যা করছে, বাড়িতে অমুকের এই সমস্যা। তুমি মনে মনে ভাবছো, ওফ এই লোকটার সঙ্গে যখনই দেখা হয় যদি জিজ্ঞেস করি একবার কেমন আছেন, অমনি নিজের এত সমস্যার কথা বলতে শুরু। আমি কিন্তু এগুলো ভাবিনি, তুমি ভাবছো। এবং তুমি যখন ভাবছো তখন কিন্তু আসলে তোমার কাছে আমার যে সামাজিক সম্মান সেটা একটু হলেও ক্ষুণ্ণ হচ্ছে। আমি সেটা খুব একটা ভাবছি না, না ভেবেই আমি নিজের কথা অনায়াসে তোমাকে বলছি। যদি আমাদের সম্পর্ক আরেকটু ঘনিষ্ঠ হয় তাহলে পারস্পরিক একান্ত জ্ঞাপন তৃতীয় ধাপে পৌঁছবে, যাকে বলা হবে ইন্টিমেট স্টেজ, ঘনিষ্ঠ ধাপ। এটা তাদের মধ্যেই হবে যাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, এবং এই ধাপে দুজন দুজনের কাছে এমন কিছু ব্যক্তিগত অনুভূতির কথা প্রকাশ করবে যা সচরাচর সে তৃতীয় কোনো ব্যক্তির কাছে প্রকাশ করে না। আমি এটা খুব সুন্দর উদাহরণ দিতে পারি। তোমাদের অনেকের জীবনেই হয়তো খুব বিশেষ বন্ধু আছে, নিজেরাই জানো যে এই তৃতীয় ধাপে গিয়ে কত ঘনিষ্ঠ কথাবার্তা, কত একান্ত কথাবার্তা, কত একান্ত অনুভূতির কথা একজন আরেকজনের সঙ্গে শেয়ার করো। ওইটা হচ্ছে সেই থার্ড স্টেজ।
গণজ্ঞাপনের এই আলোচনায় আমরা জ্ঞাপন দিয়ে আলোচনা শুরু করেছি। তার তৃতীয় ধাপটা হচ্ছে দলগত জ্ঞাপন। খুব ছোট করেই বলি, দুজনের বেশি ব্যক্তি, তিন বা ততোধিক ব্যক্তি যদি মুখোমুখি কোনো জ্ঞাপনে বসেন, কোনো জ্ঞাপনে অংশগ্রহণ করেন, তাদের মধ্যে যে বার্তার আদান প্রদান হয়, মনের ভাবনার আদান প্রদান হয়, সেটাকেই আমরা বলি দলগত জ্ঞাপন। সহজ উদাহরণ, প্রত্যেকেই তোমরা কলেজে যাও, ক্লাস করো, ক্লাসে টিচার পড়াচ্ছেন, সামনে তোমরা বসে আছো, দলগত জ্ঞাপন। তোমরা বন্ধুরা একসঙ্গে বসে ক্যান্টিনে, কলেজ ক্যান্টিনে আড্ডা মারছো, বা পাড়ার কোনো পার্কে বসে আড্ডা মারছো, বা কোথাও বসে গল্প করছো, দলগত জ্ঞাপন। এরপরের যে ধাপটা সেটাকে বলে গণজ্ঞাপন, মাস communication. সে ধাপটা কি? দেখো, এতক্ষণ পর্যন্ত জ্ঞাপনটা ছিল মুখোমুখি জ্ঞাপন, এই ধাপে এসে জ্ঞাপনটার মুখোমুখি জ্ঞাপন থাকবে না। এবং এতক্ষণ পর্যন্ত আমি জ্ঞাপনে বার্তা যিনি দিচ্ছেন, মনের ভাবনা যিনি প্রকাশ করছেন, সেটা একজন ব্যক্তির কথা বলেছি। এই ধাপে বার্তা উপস্থাপন করবেন একটা প্রতিষ্ঠান। যখন একটা প্রাতিষ্ঠানিক কাঠামো বা একটা প্রতিষ্ঠান সে কোনো বার্তা উপস্থাপন করে এবং কোনো মাধ্যম দিয়ে সেটা একটা সুবিশাল ভৌগোলিক অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিপুল সংখ্যক মানুষের কাছে পৌঁছায়, তখন সেই জ্ঞাপনকে বলা হয় গণজ্ঞাপন। যেমন সংবাদপত্র। সংবাদপত্রে তো আসলে অনেক সাংবাদিকরা কাজ করেন, তারা বিভিন্ন ঘটনার তথ্য সাজিয়ে সংবাদের আকারে, ফিচারের আকারে আরো নানাভাবে আমাদেরকে জানান, আমাদের সামনে তুলে ধরেন। যেমন টিভি চ্যানেল, সেটাও একটা প্রতিষ্ঠান। যেমন একটা রেডিওতে তোমরা খবর শোনো, সেটাও একটা প্রতিষ্ঠান। এবং দেখো, এরা কেউ কিন্তু তোমাদের সামনে নেই, মানে এটা মুখোমুখি জ্ঞাপন নয়, শুরুতে যেটা বলেছি। এবং এই সংবাদপত্র বা ধরো একটা digital media, সেটা ওয়াল হতে পারে, তোমার ওই the wire হতে পারে, আমাদের যে খবরের কাগজগুলো আছে, আনন্দবাজার, এই সময়, বর্তমান, প্রতিদিন, গণশক্তি, আজকাল, Statesman, Telegraph, Times of India, Indian Express, the Hindu, Hindustan Times, তাদের ডিজিটাল অনলাইন যে পোর্টাল সেটা হতে পারে। সবগুলোই কিন্তু প্রতিষ্ঠান। এই যে, এবং এরা বার্তা পাঠাচ্ছে, ভেবে দেখো কোথায় না কোথায়, মানে কোন সুদূর অঞ্চলের মানুষের কাছে এবং কত বিপুল সংখ্যক মানুষের কাছে সেই তথ্য পৌঁছে যাচ্ছে। এইটাই হলো গণজ্ঞাপন। তাহলে গণজ্ঞাপন হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক উদ্যোগে যখন বার্তা পাঠানো হচ্ছে কোনো একটা চ্যানেল বা মাধ্যম দিয়ে, এবং সেটা একটা সুবিশাল ভৌগোলিক অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিরাট সংখ্যক মানুষের কাছে পৌঁছচ্ছে, তখন যে জ্ঞাপন সম্পন্ন হয় সেটা হচ্ছে গণজ্ঞাপন। একেবারে প্রাথমিক কথা বললাম, এই প্রত্যেক কটা জ্ঞাপন নিয়েই অনেক বিস্তারিত আলোচনা আরো করার আছে, আরো অনেক ভাবে জ্ঞাপন সম্পন্ন হয়, জ্ঞাপনের চরিত্রগত বৈশিষ্ট্য নিয়ে অনেক কথা বলার আছে। আবার পরের কোনো এপিসোডে তা নিয়ে আমাদের কথা হবে। ধন্যবাদ।